Hello friends, welcome to the channel life with Moumita. তো আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, আর সকাল থেকে আজকে কোনো ভ্লগ ভিডিও স্টার্ট করিনি। আর এই কদিন আমি অবশ্য করছি না, কারণ এই ডিসেম্বর জুড়ে এত জায়গা বেড়াতে গিয়েছি, তো সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেক বেশ কাছে পিঠের মধ্যে অনেক জায়গা ঘুরেছি, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে। মেয়ের পরীক্ষা শেষ হয়ে গিয়ে ঘোরাঘুরি কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। মেয়ের রেজাল্টও বেরিয়ে গেছে। মেয়ের রেজাল্ট বেরিয়েছে 21 তারিখে। 21 তারিখে রেজাল্ট বেরিয়েছে, ক্লাস 7 থেকে 8-এ উঠে গেছে। রেজাল্ট মোটামুটি ঠিক আছে। আর আজকে 24শে ডিসেম্বর, তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন বেরোবো, এখন বেরিয়ে কিছু মানে কেনাকাটি আছে, তো সেই কেনাকাটি করব। আর যেহেতু 24শে ডিসেম্বর, কাল হচ্ছে 25শে ডিসেম্বর, তো 25শে ডিসেম্বরের জন্যও কিছু ডেকোরেশন আছে, তার জিনিসপত্র কিছু কেনার আছে, কেক টেক হবে তার জিনিসপত্র কিছু নেওয়ার আছে। তো রান্না বান্না কমপ্লিট করে, আর জমিয়ে ঠান্ডা পড়েছে, তো ঠান্ডা সবাই কেমন উপভোগ করছো বলো তো? চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। ঘোরাঘুরি, কেনাকাটি, আর বাইরে বেরোলে তো বেশ মানে দোকানগুলোতে সব সানটা ঝুলছে, তারপরে চারপাশটা বেশ একদম একদম ফেস্টিভ মুড ব্যাপার চলে এসেছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই আর চারপাশটা একটু ঘোরাঘুরি করে আসি। তো আজকের ভিডিওটা এখন শুরু করলাম, তারপর বাড়ি আসবো, বাড়ি এসে ডেকোরেশন করবো। আর কালকে 25শে ডিসেম্বর, সবার নিশ্চয়ই কিছু না কিছু প্ল্যান আছে। আমাদের যদিও কোনো প্ল্যান নেই, বাড়িতেই থাকবো। অবশ্য কালকে বাড়িতে আমার বোন আসবে, তো ফ্যামিলির সঙ্গে আর কি পুরো টাইমটা কাটানো হবে। তো চলো আর কথা না বলে আগে টপ টপ কাজগুলো করে আনি, কারণ অনেকটা বেজে গেছে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। অবশ্য দেরি হয়ে গেছে, সকাল থেকে বেশ মানে অনেক কিছু পরিষ্কার টরিষ্কার করছিলাম আর কি, বাড়িঘর ধরে পরিষ্কার করতে গিয়ে আর কি অনেকটা কাজ করে তারপর দেরি হয়ে গেছে। তারপর ঠাকুর টাকুর দিয়ে এখন বেরোচ্ছি। তাহলে সঙ্গে থাকো ভিডিওটার, এসে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে। মেয়েকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম, আর প্রথমেই এসেছি নার্সারিতে। নার্সারিতে আমার একটু সার নেওয়া ছিল, আর তার সঙ্গে সঙ্গে এসেই তো নার্সারিতে গোলাপ গাছগুলোর দিকে চোখ আটকে গেল। তো মেয়ে একটা গোলাপ গাছ পছন্দ করলো, তো লাগছিল গোলাপ ফুলগুলো। আর এই দিদিভাইয়ের নার্সারি থেকে আমি আমার সমস্ত গাছগুলো কিনি, সব পছন্দের গাছ নিলাম। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আর যেদিকেই তাকাও না কেন দোকানগুলো এখন সুন্দর সুন্দর ক্রিসমাসের এসেছি দেখে তো ক্রিসমাসের জন্য কিছু জিনিস নেওয়ার ছিল ডেকোরেশনের জন্য, তো সেই জিনিসগুলো নিয়ে নিলাম। তো চলো ঘুরে ঘাড়ে চলে এসেছি আর বেশ কিছু শপিং করে এনেছি। জানোই তো মেয়েদের ঘর সংসারের শপিং বলতে কি হয়, আর বিশেষত কালকে যেহেতু 25শে ডিসেম্বর, তো তার কেকের জন্য কিছু শপিং করেছি, মানে ক্রিসমাসের জন্য আর কি। তো তার আগে দেখাই এইগুলো মেয়েকে নিয়ে গেছিলাম, এইগুলো মেয়ে পছন্দ করে এনেছে। গোলাপ গাছ, এটা ক্যালেন্ডুলা গাছ, আর এটা হচ্ছে আমার একটা ছোট্ট স্নেক প্ল্যান্ট, ছোট্ট স্নেক প্ল্যান্ট এনেছে। আর এই যে গোলাপ গাছ, তো ক্রিসমাসের জন্য দেখো ডেকোরেশনের জন্য এইটা নিয়েছি, আর একটা চেন নিয়েছি, আর বাদ বাকি ক্রিসমাস ট্রি বা যা কিছু সব কিছুই আছে মেয়ের। আর এগুলো ওই ক্রিসমাসের জন্য, ও আচ্ছা দুটো এই যে ছোট্ট ছোট্ট স্নোম্যান নেওয়া হয়েছে। কোথায় গেল রে বাবা, পুচকু পুচকু স্নোম্যান, এই দুটো নিয়ে আছে। তবে জিনিসপত্রের প্রচুর দাম, মানে আর কি বলবো, প্রচুর প্রচুর দাম আর কি। আর সবাই এখানেতে কেক করবার জন্য একটুখানি কুমড়ো মিঠাই, চেরি আর ভ্যানিলা এসেন্স, তাও কোথাও ভ্যানিলা এসেন্স পাচ্ছিলাম তো এইগুলো নিয়েছি। এগুলো কিছু দেখাবার মতো নয়। আর কিছু অনলাইন অফলাইন শপিং হয়েছে। আমি তো গিয়েছিলাম, মেয়ে গেছিলো। শীতকাল, এই যে এটা নিয়েছি টেনিস খেলা, না না এটা হচ্ছে বেগুন টেগুন পোড়া করার জন্য বা পাঁপড় সেঁকার জন্য, এটা বেশ দেখলাম ভালো। আর শীতকালে বেগুন পোড়া তো মাস্ট, তো এটা একটা নেওয়া হয়েছে। এটা দোকান থেকেই কিনেছি। আর অনলাইন থেকে কিছু এসছে, অফলাইন থেকে কিছু এসেছে, কিছু জিনিস আগে এসেছে। এইটা একটা অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, এই যে হ্যান্ডেলগুলো এখনো লাগানো হয়নি, মানে এটার সঙ্গে এটা হ্যান্ডেলটা লাগাতে হবে, যে স্প্রিং করা আছে। এই যে চারটে এরকম করা যাবে, যেটাই করো না কেন, মানে চারটে, সেটা অমলেট হোক, ডিম ভাজা হোক, তো যাই হোক, এটা এরকম। এটা অনলাইন থেকে, এটা মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। তো মেয়ে আসার সময় মেয়ে এটাকে খুলে দিয়েছে, আর তার সঙ্গে এটা একটা এই স্কচ আর কি ফ্রি দিয়েছে। এইটা হচ্ছে অনলাইন শপিং। আজকে একটা অনলাইন থেকে অর্ডারের জিনিস এসেছে, এটা দেখাই। একটা এই যে মশলা রাখার দানি এসছে, এটা আজকেই এসছে। এই যে এরকম মশলা রাখার দানি দেখো, একটা দুটো তিনটে চারটে, চারটেতে করা আছে এবং একসঙ্গে একটা অনেকগুলো, বেশ অনেকটা ডিপ আছে, অনেকটা ডিপ। তো আর চারটের সঙ্গে চারটে স্পুন আছে। তো এটা দুটোর কম্বো প্যাক 140 টাকার অফারে ছিল, মানে একসঙ্গে দুটো আছে।
এই দুটো মাত্র 140 টাকা নিয়েছি, একটা দুটো। খুব কাজের জিনিস, অনেকটা জায়গা বাঁচবে, বা এরমভাবেও রেখে দেওয়া যেতে পারে, অনেকটা জায়গা বাঁচবে। তো এই জন্য এই দুটো নিয়েছি। এটাও মিশো থেকেই নেওয়া। তো জিনিস আছে, কি কি কেনাকাটি করেছি নিজেই ভুলে গেছি, মানে এরকম আর কি। দেখতে দেখতে পছন্দ হয়েছে। কিছু শোপিস নিয়েছি, এটা কি নিয়েছি, এটা কি আর মানে ক্রিসমাস পালন করতে যেটা হয় সেটা লাগে কেক। এই যে এটা কেকের তিনটে বাটি নিয়েছি, তিনটে সাইজের তিনটে বাটি এটা নিলাম। আর দুটো ছোট ছোট শোপিস নিয়েছি।
অনেক কিছু জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন দুটো ছোট ছোট শোপিস কিনেছি আমার ঘরের ডেকোরেশনের জন্য, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা এডিট করতে বসে দেখি যে একটা ফোনে ফোন এসেছিলো, আর ফোনের রিংটোনটা ভিডিও রেকর্ডিংয়ের সঙ্গে উঠে গেছে। তো যেহেতু ফোনের রিংটোনের গান ছিল, তো সেই গানটা দেওয়া যাবে না, তাহলে তো জানোই কপিরাইট এসে যাবে। তো সেই জন্য এইটুকু অংশটা ভয়েসটাকে মিউট করে আবার তোমাদেরকে ভয়েস ওভারে সেই কথাটা বলে দিলাম।
এটা একটা ডলফিন আছে, ওটাও পরে নিয়ে আসবো।
আর শোপিসগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা।
এই ছবিগুলো অবশ্য দিন কয়েক আগেই কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো একসঙ্গে শেয়ার করে দিলাম। যেমন হয় আজকে বেরিয়ে সব করতে হলো। তো এইটা হচ্ছে একটা ছোট্ট স্টোরেজ কাম, এটা তোমার নিয়েছি, এটা স্টোরেজ প্লাস এটাতে হচ্ছে তোমার সিটিং টুলও বলা যায়। তো এই দেখো সমস্ত রকম আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস রেখেছে। আর এটার নিচে কোনো আর কি এরকম কোনো পায়া ছিল না, যার জন্য এটা আমাকে একটা ছোট্ট টুলের ওপর বসাতে হয়েছে। তো ভালো, এবং এটা আমি ইউজ করে দেখেছি এবং এটা মানে বসেও দেখেছি যে এটা বেশ ভালোই ওয়েট ক্যারি করে। এটা নিয়েছিলাম আমি ফ্লিপকার্ট থেকে, জানি না 25 দিনের ওপর হয়ে গেল, তারও বেশি। স্টোরেজ কাম টুলটা যেটা নিয়েছি, তো এটার আনবক্সিংয়ের ভিডিওটা যদি আমার কাছে থাকে, মানে এখনও থেকে থাকে আর কি, সেটা করে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এটাই ব্যাপার। তো এই স্টোরেজ কাম টুলটা ভালো, এবং এই স্টোরেজ কাম টুলটা যেহেতু ছোটো ঘর, সবসময় আমি চেষ্টা করি যে যে কোনো একটা জিনিস কিনে তার সেটা যেন অন্তত স্টোরেজ থাকে, তো সেই জন্য এই স্টোরেজ কাম টুলটা নিয়ে। তো এটার যদি আনবক্সিং ভিডিওটা থাকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো আনবক্সিং ভিডিওটা। তো এই ছিল ছোট্ট কেনাকাটি। চলো বেশ অনেকটাই টাইম হয়ে গেছে এবং বেজে গেছে অনেকটাই সময়, তো খিদেও পেয়ে গেছে বেশ। তারপরে আবার এই গাছগুলোকে লাগাতে হবে।
আপাতত দেখো স্পাইডার প্ল্যান্টটাকে এরম করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে বলবে। যদিও এটার আরও একটা জিনিস আছে, দাঁড়াও। অবশ্য মাঝখানে মেয়ে এসেছিলো বলে না একটুখানি ওর সঙ্গে কথা বলছিলাম। এটা কিছুই নয়, এটা হচ্ছে এই যে গ্যাস, এটা নিয়ে এসেছি এই বাথরুমের সামনে রানার হিসেবে পাতবার জন্য। এটা কি সফট, কি ভালো লাগছে এটা একদম। তো বেশ কিছু শপিং মানে অনলাইন অফলাইন করে আর এইদিক ওইদিক করে টুকটাক কিনে অনেকগুলোই জমা হয়ে গেছিলো, যেগুলো তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয়নি। আর বললাম যে শরীরটা ভালো নেই বলে সেরকম কিছু শেয়ার করাও হচ্ছে না, এমনকি ঘুরতে যাওয়ার ভিডিওগুলোও ভালো করে শেয়ার করা হচ্ছে না। আর শীতকাল আমার একটু ঠান্ডা লাগা বাতিক আছে, মানে এদিক থেকে এদিক একটু হাত দু হলেই আবার ঠান্ডা লেগে যায়, এটাই। আরও যেগুলো শপিংগুলো আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়া। হ্যাঁ বল। আর মেয়ে আবার কি ডাকছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর ক্রিসমাসের ডেকোরেশন শুরু করে দিলাম। মেয়ে ঘুমোচ্ছে, তো উঠে বলেছে মা তুমি ডেকোরেশন করে রাখবে, আমি ঘুম থেকে উঠে দেখ। আবদার রাখতে দুপুরবেলায় ডেকোরেশন তো কমপ্লিট করে নিলাম। আর কালকে যেহেতু বাড়িতে কিছু গেস্ট আসবে, সময় হবে না। চলো এখন ফাটাফাট করে ডেকোরেশনটা করে নিই। ডেকোরেশনটা করে নিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো।
Be kind to one another and don't give in to fear. That's all that I am asking for Christmas time this year. We've had enough of fighting and dying in the streets. For Christmas, I just want a little peace. Be blind to one another. The differences are small.
রাত পোহালেই বড়দিন, আর বড়দিনে কেক হবে না তাও কি হয়?
All have got a cross to bear. We all have got our flaws.
এখন সন্ধ্যেবেলা সমস্ত কেকের জোগাড় নিয়ে বসে গিয়েছি।
Once when we're affronted, can we turn the other cheek?
তাড়াতাড়ি রান্নাবান্না complete করে নিয়েই Cake বসিয়ে দেবো। তো তার আগে সন্ধেবেলাতেই জোগাড়গুলো করে রাখছি।
For Christmas, I just want a little peace.
দুটো কেক বানাবো, তবে আমাদের বাড়িতে কেক সাধারণত নিরামিষই বানাই, মানে ডিম ছাড়া eggless cake বানানো হয়।
And if the fates should bless us with a moment of reprieve, we all could stand together in the silence and just breathe.
তো কেক বানানোর প্রস্তুতি হয়ে গেছে। যেহেতু প্রেশার কুকারেতে দুটো cake করবো, তো হতে তো একটু বেশ কিছুটা সময় লাগবে।
Rejoice for all the
Good morning and happy Christmas day বন্ধুরা।
It's all that I am asking
তো দিনের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আর কালকে রাত্রে যে কেকটা বসিয়েছিলাম, তো সেই কেকটা রেডি হয়ে গেছে।
this lonely Christmas Eve.
বড়দিনের সেলিব্রেশন চলছে। আর আজকে তোমাদের সবার কার কি প্ল্যান অবশ্যই কমেন্ট করে জানিও, কে কেমনভাবে দিনটা কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব ভালো থেকো, এনজয় করো দিনটা, টাটা।